আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে একটু গল্প করি যে বাইর হয়েছি, যে এটা আমাদের বাস স্টপ, বাসে উঠবো, কোথাও যাব, কি কি দেখব আপনাদেরকে দেখাবো, একটু সাথেই থাকেন, আপনারা এনজয় করবেন আমার সাথে সাথে। যেমন হচ্ছে একটা গল্প বলি, যেমন আমি আমার বোনের মেয়ে দুইজন তো আমরা সমবয়সী ছিলাম, আমরা হয়তো একসাথে পড়াশোনা করতাম, ছোটোকালে তো একসাথে থাকতাম, ঘুরতাম, মানে দুইজনে দুজনকে খুব ভালোবাসতাম, মানে খুব বন্ধুত্ব ছিল। ছোট ছিলাম তো। তারপরে ও আবার আমার সাথে একটু বড় ছিল, ও একটু বুদ্ধিমতী বেশি ছিল। আমাদের পাশের বাড়িতে একটা লাউ গাছ হয়েছে, তো এক বাড়িতে বলছে যে আপনাদের লাউ গাছটা তো খুব সুন্দর হয়েছে। তারপরে সে না আমাদেরকে অনেক বকা দিল, হ্যাঁ আমরা চোখ লাগাইলাম, মানে উত্তম মধ্যম বকা চাটি দিল। তারপরে বকা শুনে আমার বোনের মেয়ের তো রাগ হইলো, এখন আমাকে বলে যে চল যাই আমরা ওদের চোখ লাগাই গিয়া, মানে ওরা মনে করতেছে যে আমরা প্রশংসা করলাম তাহলে ওদের লাউ গাছে চোখ লাগছে। তাই ওই কি বলে, তারপরে ও আমাকে নিয়ে গেল যে চল যে আমরা চোখ লাগাই গিয়া। তখন আমরা সমানে খালি বলতেছি ইয়া আল্লাহ ইয়া সিগো, মানে এগুলো বইলে বইলে যাতে চোখ লাগে। তাই আমার ওই কথাটা হঠাৎ করে মনে পড়লো। আর আমি এই যে এখন ঝোলাই খেলতেছি, দেখেন আমার পাশে একটা বাচ্চা ঝোলাই খেলতেছে। আমি এই যে এখানে ই প্লেগ্রাউন্ডে ঝোলাই খেলতেছি, ওই বাচ্চাটাও খেলতেছে। ওই যে ছোটো বাচ্চাদেরও বসার ব্যবস্থা আছে, অনেক সুন্দর দৃশ্য, আশেপাশে পাখির ডাক শোনা যাইতেছে, কাক শব্দ করতেছে, শালিক পাখি শব্দ করে, আর অনেক সুন্দর দৃশ্য। আর হচ্ছে যে ওই যে কাঠের জিনিস যে দেখাইলাম, আপনারাও কিন্তু ইচ্ছা করলে কাঠের জিনিস বানাইয়া নিজেরাও ইউজ করতে পারেন। কাঠ গাছ তো সবার বাড়িতে আছেই, নিজেরাও বানাইতে পারেন বা ওগুলা বানানোর ব্যবস্থা করতে পারেন। যেমন একটা ফ্যাক্টরির মতো থাকলে অনেকের সমিল থাকে, এগুলা বানাই বানায় বিক্রিও করা যায়, নিজেও ইউজ করা যায়। যে বাটি টাটি কত কিছু ওই যে কাঠের, ওই এটা করবেন। তারপরে ওই যেগুলা ট্রেও ছিল কিন্তু, ট্রে, তারপরে এই যে চামিচ, গ্লাস, বাটি, কাপ, মানে চিন্তাই করা যায় না, সবাই এগুলা তৈরি করতে পারেন। আর এটা দেখেন এই যে অনেক সুন্দর এই যে পার্ক, এটা এই যে এটা বসার জায়গা, এটাও কাঠ দিয়ে বানাইছে। আসলে কাঠ দিয়ে তো অনেক কিছুই বানানো যায় প্লাস্টিকের পরিবর্তে, আর প্লাস্টিকের পরিবর্তে কাঠ দিয়ে বানানো যায়, আবার অনেকে কাঠের পরিবর্তে এখন প্লাস্টিক ইউজ করে। আছে অনেক কিছু যে কাঠ দিয়ে বানাইলে বেশি ভালো হয়, কোনোটা প্লাস্টিক দিয়ে বানানো হয়। যেটা সুবিধা সেটা সবাই ব্যবহার করবে, এটা তো বলার অপেক্ষায় রাখে না। এই যে দেখেন এখানে অনেক পাখির শব্দ, অনেক সুন্দর দৃশ্য। ওই যে কার পার্ক, ওইখানে গাড়ি পার্কিং করে রাখছে। আমি এই এলাকায় বেড়াইতে গেছি, তারপরে ওইখান থেকে একটু ফল কিনা সমানে খাইলাম, রামবুতানও কিনা খাইছি, কিন্তু এটা ভিডিও করতে ভুলা গেছি, খাওয়ার পরে মনে পড়ছে। এই যে এটাকে আইস ফল বলে, লঙ্গান। আর এই যে এটা হচ্ছে পেয়ারা, এক টাকা টোয়েন্টি সেন্ট দিয়া, এক ডলার টোয়েন্টি সেন্ট দিয়ে কিনছি, ভিতরে লাল, খুবই মজা পাইছি। আমাদের বাড়িতে ওইরকম গাছ ছিল। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Bye bye.